Hello, welcome to We Spot You. আমি সুচরিতা, আর আজকে আমরা বসে আছি পুবের ময়নার মেকআপ রুমে, আর আমাদের সাথে আছে আপনাদের ময়না মানে ঐশানি। কেমন আছো?
আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন তো সিজন চেঞ্জ, আশা করি আপনারা সবাই নিজেদের খেয়াল রাখছেন। তো হ্যাঁ,
আজকে আমরা মানে serial এর গল্প তো করবোই, সাথে সাথে ও যেহেতু বললো যে সিজন চেঞ্জ, নিজের খেয়াল রাখতে, ও কিভাবে নিজের খেয়াল রাখছে এই সমস্ত কিছু খুঁটিনাটি আজকে আমরা তুলে ধরবো, তাই তো? প্রথমেই আসি, বাঙাল ভাষায় কথা বলছো, বাঙাল খাবার দাবার খেতে কতটা ভালোবাসো?
হ্যাঁ, ভীষণ ভীষণ। তো আমাদের বাড়িতে আমার মা যেহেতু রান্না করতে ভীষণ ভালোবাসে, তো এবং আমার বাবার দিক থেকে যেহেতু সবাই বাঙাল, তো আমার বাড়ির মধ্যে আমরা একটু বাঙাল খাবার খেতে পছন্দ করি আর কি। যেরকম বাটা, তারপর ইলিশ মাছের লেজার ভর্তা, ওটা আমার ফেভারেট। আর তারপর হ্যাঁ, এরকম নানান রকমের জিনিস মা বানাতেই থাকে, তো আমার ভীষণ ভালো লাগে।
যেহেতু বাঙাল ঘটির প্রসঙ্গ আসলো, সেহেতু ঘটিরাও বলবে যে আমাদের খাবার কেন জিজ্ঞেস করানো, চিংড়ি না ইলিশ?
আরে দিছে, এটা ডিপেন্ড করছে আমার মুডের ওপর। তো হ্যাঁ, ইলিশ।
বায়ার্স হয়ে গেছে একটু বাঙালির দিকে, তাই তো?
হ্যাঁ, মানে ময়না তো আর কি করবো, মানে আস্তে আস্তে মানে ময়নার আমার মধ্যে একটু তো সিমিলারিটিস থাকবে তো।
সিজন চেঞ্জ হচ্ছে যেটা বললে, কি কি ভাবে নিজের খেয়াল রাখছো, মানে টিপস কিছু যদি দর্শককে দাও।
তো এখন সিজন চেঞ্জ একটা ব্যাপার, আর দ্বিতীয়ত যেহেতু আমার বোর্ডস আসছে, তো খেয়ালটা তো নিজের রাখতেই হবে, যদিও আমি নিজের করছি না, যত রকমের ভুলভাল জিনিসপত্র খাচ্ছি, বাট হ্যাঁ, ওই মেনটেন করা। এখন গরম পড়ছে পড়ছে, তো সেরকমভাবে খাওয়া দাওয়ার দিক থেকে একটু নিজেকে সামলে নেওয়া। আর হ্যাঁ, ওটা করছি। আর ওই আমার মাঝখানে জ্বর এসে গেছিলো, তো মাঝখানে গরম জিনিসপত্র, গরমের মধ্যে গরম জিনিসপত্র খাচ্ছিলাম আমি, আমার অবস্থাটা কী হয়েছে ভাবো তুমি নিয়ে। হ্যাঁ, তো এইভাবে করছি আর কি।
সাথে সাথেই মানে সকালে কি খুব তাড়াতাড়ি ওঠা হয় নাকি একটু লেট?
না, সকালবেলা তাড়াতাড়ি ওঠা হয়, কারণ এখানে কল টাইম থাকে প্রথমত, আর আমার যেহেতু মর্নিং স্কুল, তো কল না থাকলে তাহলে আমার উঠতে হয় 5টা 5:30। তো হ্যাঁ, কিন্তু আমি লেটে ঘুমোতে যাই, সো আমার স্লিপ স্কেডিউলটার মানে কোনো ঠিক নেই।
মানে ও কল না থাকলে 5টা 5:30, কল থাকলে তাহলে কখন উঠতে হয়?
8টায় কল থাকলে 7:30 7টা এরকম উঠি। ওটা যদি খুব তাড়াতাড়ি কল থাকে, আর নয়তো 9টায় কল থাকে, 10টায় কল থাকে, তো দেরিতে উঠি। এই জন্য যেদিন কল থাকে সেদিন আমার খুব ভালো থাকে, আমি একটু ঘুমোতে পারি।
রাত সাথে সাথেই ওঠার পরে ম্যান্ডেটারি কি, মানে এই জিনিসটা আমার লাগবেই?
এই বাবা, আমার না ভেবে দেখলাম, আমি ঘুম থেকে ওঠার পর আগে 30 মিনিট ভাবি, আমি ডিসোসিয়েট করি, তারপর রিয়ালিটিতে আস্তে আস্তে আমি আবার বাথরুমে গিয়ে 1 ঘন্টা ভাবি নিয়ে, তারপর ফাইনালি ছুটির দিনে আমি উঠি 2টো 3টে এরকম। তো এবার ওঠার পর না টিভির সামনে বসেছি। তো হ্যাঁ, মানে আমি ভীষণ ফাঁকি মারি আর কি মাঝে মধ্যে, বাট পড়তেও হয়। তো এখন যেহেতু পরীক্ষা চলছে, মানে শুরু হবে, ওই জন্য ওটা করতে পারছি না, এই জন্য উঠতে হচ্ছে, পড়তে হচ্ছে। এটা যবে শেষ হবে আমি আবার আমার ওই রুটিনে ফিরে যাব।
সকালে উঠেই আমাদের একটা নিড থাকে, চা বা কফি, তো ময়নার নিড কি?
চা, চা, আমি চা ছাড়া থাকতে পারবো না। চা আরেকটা, মা আমার একটা মানে কি সুন্দর টাইপ অফ চায়ের মধ্যে তুলসী মধু দিয়ে একটা জিনিস করে দেয়, আর চিনি। আমি চিনি ছাড়া থাকতে পারবো না। আমার বাড়িতে সবার সুগার আছে, ওই জন্য মাঝখানে চিনি আনা বন্ধ করে দিয়েছিল। আমার কি যে কষ্ট হয়েছিল, বাড়ির মধ্যে চিনি নেই, মিষ্টি নেই, কিচ্ছু নেই, আমার মাথা খারাপ হয়ে গেছিলো। শেষ অবধি চিনি আবার আনা হয়েছে, আমি আবার সুখে জীবন কাটাচ্ছি।
চিনির জন্য নাকি ও সুখে জীবন কাটাচ্ছে, মানে মেয়েটার নিডস কিন্তু খুব কম, শুধু চিনি।
হ্যাঁ, চিনি মানে আমাকে চিনি দিলে আমার আর কিচ্ছু চাই না। মানে ধরো আমাকে যদি কেউ আমার জন্মদিনে কিছু গিফটও না দিলে, আমাকে শুধু এক বাটি চিনি বা কিছু, আমি ওটা নিয়ে শান্তিতে থাকবো। আমার খুব ভালো লাগে চিনি।
তারপরেই আসি চা কফির পরে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের ফেভারিট আইটেম কি?
ডিম, আমি ডিম খেতে ভীষণ পছন্দ করি। আমি প্রত্যেক দিন সকালবেলায় মানে 4টে ডিম আমার বরাদ্দ, আমি 4টে ডিম খাই। তারপর আবার দুপুরবেলা যদি হয় তাহলে আবার ডিম খাই আমি দুটো। তো হ্যাঁ, আমার ডিম খেতে ভীষণ ভালো লাগে। আমি মাছ মাংস এগুলোর অপশন থাকলে, তার সাথে যদি ডিম থাকে, আমি আইদার ডিমের কাছে যাবো নয়তো মাছের কাছে যাব। আমার মানে ডিমের প্রতি এত বড় একটা ভালোবাসা আছে। হ্যাঁ,
ডিম প্রেমী, মানে এগিটেরিয়ান বলা যায়, তাই তো? তাহলে আমরা কি কি নোট করলাম? চিনি আর ডিম। তারপরে আসি লাঞ্চের আগে যেই টুকিটাকি, কি খেতে টুকিটাকি খেতে ময়না ভালোবাসে?
চিনি, আমি আবার চিনি খাই। আমি ধরো মানে movie বা কোনো শো দেখতে দেখতে লোকে একটা স্ন্যাক বা কিছু নিয়ে বসে, আমি চিনির ডাব্বা নিয়ে বসি।
চিনি খেতে থাকি। তো হ্যাঁ, আমার মাঝখানে লকডাউনের সময় কি হয়েছিল, আমি তো বসে বসে, তখন তো ছিল একটা সময় আমি পরীক্ষা দিচ্ছি, ইয়ে করছি, তো অর্ধেক টাইমে বাড়িতে বসেছিলাম, তো বসে বসে আমি সিরিজ দেখতাম, মুভিজ দেখতাম, চিনিও খেতাম বসে বসে। এবার তখন থেকে আমার এই অভ্যাসটা শুরু হয়েছে, আমি আর ছাড়তে পারিনি।
মানে আমরা সচরাচর জানি যে অনেকে গুঁড়ো দুধ খেতে ভালোবাসে, তারপর শুকনো শুকনো হরলিক্স এইসবও খায়, কিন্তু এটা মানে নতুন যে আমি সময় পেলেই চিনি খাই। তারপর আসি লাঞ্চে। লাঞ্চে ফেভারিট ফুড কি, মানে কমফর্ট ফুড কি?
ভাত, ডাল আর কোনো মাছের আইটেম। মাছটা থাকতেই হবে লাঞ্চে, আর কিছু হোক না হোক মাছ হলেই হয়ে যাবে। হ্যাঁ, তো ওটা মাছের ঝোল হোক, মাছের ঝাল হোক, মাছটা থাকলেই হলো। ছোট মাছ হোক তাতেও চলবে, মাছ থাকলে হোক।
আজকে ঐশানির লাঞ্চ কি ছিল?
আজই বিরিয়ানি খেয়েছি আমি। এখন আমি মানে বললাম এই যে কয়েকদিন ধরে একটু ভুলভাল খাওয়া হয়ে যাচ্ছে আমার, তো টানা আমি কয়েকদিন একটু ভালো খাবার দাবার খাচ্ছি। যেরকম আমি টানা 3 দিন বিরিয়ানি খেয়েছি। তো হ্যাঁ,
আজকে তাহলে ও মাছ, ডিমটা ছিল তো?
ডিম ছিল।
ডিম ছিল, ডিম কিন্তু ম্যান্ডেটরি।
হ্যাঁ,
তারপরেই চলে যাই লাঞ্চের পরে ইভিনিং স্ন্যাক্স। নিশ্চয়ই চিনি না?
চিনি। হ্যাঁ, তো সন্ধ্যাবেলাতেও আমি চিনি খাই। আর কখনো কখনো যদি মনে হয় আইদার ফুচকা বা মোমো।
সব কিছু তো চিনি খায়, এই জন্য এত মিষ্টি, এই জন্য আপনারা ওকে এতটা ভালোবাসেন, আজকে আমি বুঝতে পারছি। তারপরে ইভিনিং স্ন্যাক্সে ফ্রেঞ্চ ফ্রাই, পিৎজা এগুলো কি খাওয়া হয় না?
না, আমি আসলে গ্লুটেন সেন্সিটিভ, তো রুটি টাইপ অফ কোনো জিনিসই আমি খেতে পারি না, তারপর আমি বমি করতে শুরু করে দেবো। তো চিনি।
তারপরেই যাই ডিনারে। ডিনারে কি প্রেফার করে?
ডিনারে আমি একটু ভালো খাবার দাবার প্রেফার করি। তো ডিনারটা আমাদের বাড়িতেও জেনারেলি একটু ভালোই রান্না হয়, চিকেন বা একটু মানে মিক্সড রাইস টাইপ অফ। তো হ্যাঁ।
মানে বলা যায় ঐশানি ফুডি, তাই তো?
হ্যাঁ, আমি খেতে ভীষণ পছন্দ করি, চিনি স্পেশালি। তো হ্যাঁ, আমার খেতে খুব ভালো লাগে। ইনফ্যাক্ট আমাকে দেখে হয়তো মনে হয় আমি খাই না, কিন্তু আমি ভীষণ খাই, খুব খাই, আমি খেতে খুবই পছন্দ করি।
আমি যদি হয়তো আমার খাওয়ার মধ্যে একটু এদিক ওদিক হয়ে গেল তখন আমার ভীষণ মন খারাপ হয়, কিন্তু তাতেও আমাকে আমার কনসোল করার জন্য চিনি থাকে। ইনফ্যাক্ট আমি মাঝখানে মানে আমার আজকে চিনির ডাব্বাটা শেষ হয়ে গেল, আমি আবার রিফিল করে কালকে আনবো। তো হ্যাঁ,
আচ্ছা, ঐশানি কি মানে কমফর্ট ফুডেই থাকতে পছন্দ করে না এক্সপ্লোর করতে পছন্দ করে?
এক্সপ্লোর করতে আমি ভীষণ ভালোবাসি। তো আমাকে ধরো কেউ নতুন জিনিস কিছু দিল যেটা হয়তো আমি আগে খাইনি, তো আমি ইনস্ট্যান্টলি ওটা দেখে কনক্লুশনসে জাম্প করবো না। হয়তো সে বলছে মানে দেখতে খুব একটা অ্যাপেটাইজিং না, বাট হয়তো খেতে ভীষণ অ্যাপেটাইজিং হবে, তো আমি কখনো ট্রাই না করে আমি জাজ করি না। তো আমি খেতে, নতুন খাবার ট্রাই করতে, খাওয়াতে সবই পছন্দ করি।
চিটচ্যাট স্ন্যাক্স হিসেবেও I think ও চিনিটাই প্রেফার করে, তাই তো?
হ্যাঁ, চিনি, চিনি আর নয়তো যে কোনো মিষ্টি বা হ্যাঁ আমি স্ন্যাক্স হিসেবে মানে মিষ্টি জিনিসই বেশি প্রেফার করি। আমি মিষ্টি খেতে ভীষণ পছন্দ করি।
মানে বোঝা গেল যে ঝাল, তেতো, টক সবকিছু বাদ দিয়ে ও মিষ্টিটা,
না, আমি ঝালও ভীষণ খাই আবার, আননোন ফ্যাক্ট।
কারণ বাঙাল।
হ্যাঁ, মানে আমি ভীষণ ঝাল খাই, এত ঝাল খাই, মানে আমার রেকর্ড আছে, মানে আমি একদিনের মধ্যে 25খানা লঙ্কা খেয়েছিলাম। সেটা যে কোনো লঙ্কা নয়, মোটা লঙ্কা। ইনফ্যাক্ট আমার বাড়িতে 9-10 রকমের লঙ্কার গাছ আছে, ধানি লঙ্কা, ভূত জলকিয়া, ঘি লঙ্কা, তো এরকম অনেক বিভিন্ন রকমের লঙ্কার গাছ আছে। আর হ্যাঁ, আমি ঝাল খাই, টকও খাই, খুব একটা খাই বলে না, কিন্তু হ্যাঁ আমি ঝাল, মিষ্টি, টক এগুলো মানে অতিরিক্ত প্রমাণে মানে পরিমাণে খেতে পছন্দ করি।
সাথে সাথেই সামনে বোর্ডস, প্রিপারেশন কেমন?
প্রিপারেশন তো ভালো হতেই হবে, কিছু করার নেই। তো হ্যাঁ, 7 তারিখ থেকে আমার পরীক্ষা, তো এবার ওই জন্য মানে এখন মানে ভীষণ ফ্যানেটিক্যালি আমি মানে পড়ছি। ইনফ্যাক্ট আজকেও আমি বই খাতা নিয়ে এসেছি এখানে, তো পড়াশোনাটা সাইড বাই সাইড চলতে থাকছে। ইনফ্যাক্ট বোর হয়ে গেলে মাঝখানে আমি অবশ্যই চিনিটা তো আছেই, তো হ্যাঁ পড়তে থাকি এবং আশা করি যাতে আমার বোর্ডসটা ভালো যায়।
ভালো যাবে। ও চিনি খেয়ে সবাই ওকে মানে একটু আশীর্বাদ করো যাতে ওর এক্সাম ভালো যাবেই, আর তো ওনাদের আশীর্বাদে তো যাবেই। সাথে সাথে শুটিং আর সাথে পড়াশোনা দুটো ব্যালেন্স করা, মাঝখানে কি সাহায্য করছে চিনি?
চিনিটাই মানে আমাকে মেন্টালি কনসোল করছে। তো হ্যাঁ,
দুটো সামলাচ্ছ কি করে একসাথে?
করতে হচ্ছে, কারণ আমি যখন পরীক্ষা দেব তখন মানে এক্সামিনার তো বুঝবে না আমার পরীক্ষা কেন খারাপ হলো, যদি খারাপ হয় তো আমাকে সে বুঝে মানে আমার ওই দিকেও এফর্টটা দিতে হবে, এদিকেও এফর্টটা দিতে হবে, তো কোনো দিকেই আমার কমলে চলবে না, তো সেই জন্য আমাকে একটু খাটতে হবে, বাট ওটাতে আমি মজাও পাই।
আমরা অনেকক্ষণ ধরে ওকে বকাচ্ছি, আর বকাবো না। ও মিষ্টি মেয়ে, চিনি খেতে এত ভালোবাসে। দর্শককে কি চিনি খাওয়া সাজেস্ট করছো?
হ্যাঁ, ভীষণভাবে। চিনি খেলে মন ভালো থাকে, স্বাস্থ্যও ভালো থাকে। স্বাস্থ্য হয়তো খুব একটা ভালো থাকে না, কিন্তু মনটা ভীষণই ভালো থাকে, আর মন ভালো থাকলেই স্বাস্থ্য ভালো থাকবে। তো আপনারা চিনি খাবেন, নিজেদের টেক মানে এখন তো যেহেতু বললাম প্রথমে সিজন চেঞ্জ, তো নিজেদের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আবার অনেক চিনি খাবেন। আর হ্যাঁ, আপনারা দেখতে থাকবেন পূবের ময়না সোম থেকে শনি দুপুর 3:30 শুধুমাত্র জি বাংলায়। আর যদি কোনো কারণে মিস হয়ে যায় তাহলে জি5 অ্যাপ তো আছে। আর we স্পটেও আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন আরও নতুন এরকম এক্সাইটিং ভিডিওস দেখার জন্য।
ও আমার কথাগুলো তো বলেই দিল, এই জন্য we spot UK subscribe করতে হবে, সাথে সাথে পূবের ময়না দেখতে হবে। আর ঐশানির বোর্ডসের জন্য সবাই okay best of luck, all the best ভরে ভরে উইশ করো, আমরা সেইগুলো ওর কাছে পৌঁছে দেবো। Thank you.